500 টাকায় পাবে। ফিমেল ক্যাট আছে, ডাবল কোট, এই যে ডাবল কোট, সম্পূর্ণ হোয়াইট কালার। অনেক এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন, একেবারে পেলে ফুল আছে। যার বয়স আপনার বর্তমান বয়স 11 মাসের কাছাকাছি, দন্ত আছে, বর্তমানে হিটে আছে। যারা নিচ্ছেন জোড়া একদম ট্রিপল কোট লং হেয়ার, এই যে।
বয়স কেমন এটার?
তারপরেও আমরা একটা লিটার গিফট করে দিই। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাকে Pets Vlog BD YouTube channel ও ফেসবুক পেজে। আজকে katabon ঢাকা ইউনিভার্সিটি 20 নম্বর শপে আমাদের যে বিড়ালগুলো আছে দেখতে পাবেন। বাই কালার বিড়াল আছে, সবার অনেক পছন্দের বিড়াল বাই কালার। তাছাড়া ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যারা অনেকদিন ধরে অপেক্ষায় আছেন দাম কমলে বিড়াল নেবেন, আজকে নিতে পারবেন। অনেক হাই কোয়ালিটি আপনার বাই কালারের ভিতরে, প্লাস আপনার white colour, grey colour, ash colour, সব ধরনের কালার পাবেন। আর অ্যাডাল্ট বিড়াল যারা ব্রিড করানোর জন্য নিতে চান, মানে এক কথায় A to Z সব পাবেন, প্লাস অফার প্রাইজে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন দেখাবো যারা ব্রিড করানোর জন্য অ্যাডাল্ট বিড়াল নিতে চান, জোড়া বিড়াল, তারা নিতে পারেন। এই যে ক্যামেরাটার দিকে ঘোরান, তাইলে দেখতে পাবে দর্শকরা। এই যে দেখেন অনেক হাই কোয়ালিটি আছে। এগুলো আপনার মেল ফিমেল দুইটাই আছে, একটা মেল একটা ফিমেল আছে। এটা কিন্তু বাই কালার আছে আর কি।
বয়স কেমন আছে?
এটা বয়স আপনার বর্তমান বয়স 11 মাসের কাছাকাছি, 10 থেকে 11 মাস।
আচ্ছা,
যারা ব্রিড করাবেন মানে বাচ্চা কাচ্চা করাবেন নিশ্চিন্তে নিতে পারেন, কারণ বাই কালার বিড়াল মাশাআল্লাহ অনেক কম, অনেক সুন্দর হয়। আর লেজের লোমটা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন একেবারে কাশফুলের মতো লোম ভরা।
অ্যাডাল হয় কত মাস বয়সে?
এগুলো আপনার 11 থেকে 12 মাস, মানে 1 বছরের মতো অ্যাডাল হয়। এটা যদি আপনার অ্যাডাল ফিমেল থাকে তো এখন ব্রিড করবে, এটা জোড়া আছে আর কি। এটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন
আজকে কোয়ালিটি ফুল বিড়াল আছে আপনাদের কাছে,
অনেক কোয়ালিটিফুল বিড়াল আছে। ভিডিওটি শেষ পর্যন্ত এক এক করে দেখলে বুঝতে পারবে, মানে অনেক কোয়ালিটিফুল বিড়াল। বিড়ালের ফেস গেট আপ দেখলেই বুঝতে পারছেন, গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি বর্তমানে আমরা 16,000 টাকা।
16,000 টাকা।
আর Pets Vlog BD YouTube চ্যানেলের নাম বলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
এই যে
আর এই যে একটা ফিমেল আছে, এটা
আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কি কি বিষয় জানা যাবে,
আজকে তো অফার প্রাইস পাবে, ধামাকা অফারে দিয়ে দিব, প্লাস অনেক ভালো কোয়ালিটি বিড়াল পাবে। আর যারা অনেকদিন ধরে অপেক্ষা করছে যে দাম কমলে বিড়াল নিবে, তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ এই ভিডিওতে তাদের আশা পূরণ হবে।
আশা পূরণ হবে এবং কোন কোন বিষয়ে জানতে পারবে। যারা বিড়াল পালন করে অনেকেই আছে অনেক নিয়মকানুন জানে নাই, কি কি বিষয় জানতে পারবে।
আজকে যেহেতু শীতের শুরু, শীতের সময় কিভাবে পালবে, প্লাস শীতে এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগবে কিনা, এগুলো বিস্তারিত আমরা জানাবো আজকে।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা ফিমেল আছে, এটার ফিমেলটার আপনার 9 থেকে 10 মাস বয়স আছে। ফিমেলের মাটা ছিল এক্সোটিক আর বাবাটাও ছিল আপনার নর্মাল ট্র্যাডিশনাল পার্সিয়ান, এই জন্য আপনার সম্পূর্ণ পটি ট্রেন করা।
4010।
এমনি অনেক শান্ত আছে, বর্তমানে হিটে আছে। যারা নিচ্ছেন জোড়া হিসাবে নিতে পারবেন। জোড়া যদি নেন আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে দিব। আর যদি সিঙ্গেল ফিমেলটা কেউ নিতে চান, ফিমেলটা আপনার 13,000 টাকা দাম পড়বে, 13,000 টাকা দাম পড়বে।
আচ্ছা,
তারপরেও যদি Pets Vlog BD YouTube চ্যানেলের নাম বলে আমরা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে রাখবো আপনাদের জন্য।
অনেক বিড়ালের মুখে অরুচি থাকে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, সে বিষয়ে যদি কিছু বলতেন।
বিড়ালের অরুচির প্রধান কারণ, বিড়ালটা যদি আপনার 3 মাসের বেশি বয়স হয় অবশ্যই তাকে আপনি কৃমির কোর্স করাবেন। প্লাস বিড়ালের যে ফ্লু ভ্যাকসিনটা দেওয়া লাগে, ফ্লু ভ্যাকসিন দিলে আপনার ঠান্ডা বা ফ্লুর সম্ভাবনা থাকে না আর কি। আর বিড়ালের কৃমির কোর্সটা কমপ্লিট করা হলে বিড়াল আপনার খাওয়ার অরুচি থেকে আপনার স্বাভাবিক পরিস্থিতিতে থাকে। তারপরেও বিড়াল বিভিন্ন কারণে অরুচি থাকে, যেমন বিড়ালের যদি ঠান্ডা লাগে বা অসুস্থ থাকে, প্রধানত এই কারণে, তাছাড়া নর্মালি স্বাভাবিক থাকে। প্লাস আপনার জিঙ্ক ভেট যেটা ঔষধ আছে এগুলো খাওয়ার, মানে এক এক রোগের কারণে এক এক ঔষধ খাওয়ানো লাগে। আমাদের সাথে যোগাযোগ করলে আপনার বাসার বিড়াল কিভাবে মেনটেন করবেন এগুলো জানতে পারবেন। প্লাস আপনারা যারা অনেকদিন ধরে পালেন তারা তো জানেনই কিভাবে কি করা লাগে। তো চলুন, আরো অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, ওগুলো দেখায় এক এক করে। এখানে আপনার বাই কালার বিড়াল আছে অনেক সুন্দর সুন্দর।
বের করে দেখাবেন। হ্যাঁ, বিড়ালগুলো
হ্যাঁ, আজকে অনেক এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন, একেবারে পেলে ফুল আছে। যারা অনেকদিন ধরে অপেক্ষা করছেন যে হাই কোয়ালিটি বাই কালার নিব ডল ফেসের, কারণ সেমি পাঞ্চ বা পাঞ্চের চোখ দিয়ে পানি পড়ে সবাই জানেন, এগুলো আপনার ডল ফেসের আছে, চোখ দিয়ে পানি পড়ার কোনো সম্ভাবনা নাই। আর
শীতের মধ্যে এদেরকে কি খাবার দিচ্ছেন আপনারা?
শীতের এখন আমরা ক্যাট ফুড এবং মুরগির মাংস খাওয়াইতেছি বর্তমানে। আপনি বাসায় নিয়ে মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এই জাতীয় খাবার খাওয়াতে পারবেন। আর যারা বিড়াল নিতে চান তারা ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ বাই কালার বিড়াল আপনারা জানেন যে ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। আপনারা ভিডিও দেওয়ার 1 থেকে 2 দিন পরে, 2 দিন পরে ফোন দিলে জানেন যে সব সেল হয়ে যায়, কারণ আমাদের দোকানে সেল হয় প্লাস অনলাইনে সেল হয়। এক্ষেত্রে আপনার ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন।
একটু বের করে দেখাইতেন ভাই বিড়ালগুলো।
হ্যাঁ, আমি বের করে দেখাই এক একটা করে। আমি আগে ফিমেলটা দেখাই। এখানে আপনি একটা ফিমেল দুইটা মেল আছে আর কি। এই যে দেখেন, এটা আপনার ডল ফেস আছে, ডল ফেস মানে মুখটা হালকা লম্বা হবে, গোল টাইপের হবে।
আচ্ছা, এটা কি ডল ফেস না পাঁচ ফেস না সেমি পাঁচ? ডল ফেস। আচ্ছা
এটা ডল ফেস নিলে আপনার একটা সুবিধা কি, আপনার চোখ দিয়ে পানি পড়ার সম্ভাবনা থাকে না। আর লোমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন ডাবল কোটের আছে, অনেক হাই কোয়ালিটি আছে ডাবল কোটের, ট্র্যাডিশনাল পার্সিয়ান বলে এগুলোকে আর কি।
আচ্ছা,
আর বাই কালার, বাই কালার চেনার উপায় আপনার সাদার ভিতরে যেমন এটা ফন কালার আছে, এখানে ক্যামেরা ঘোরালে দেখতে পারবেন আপনার সাদার ভিতরে আপনার ব্রাউন আছে। তো আমি ভিতরে নিয়ে দেখাই, সুন্দরভাবে দেখানো যাবে আর কি। এখানে আপনার ফিমেল আছে একটা আর মেল আছে দুইটা, সবগুলো অ্যাক্টিভিটি অনেক সুন্দর আছে।
কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো আমরা দাম চাইতেছি 16,000 করে। Pets vlog BD YouTube channel নাম বলে আমরা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে রাখবো। প্লাস একটা লিটার এবং একটা লিটার বক্স আমরা গিফট করে দিব।
ভাই সবই ঠিক আছে, দামটা আমাদের দর্শকদের জন্য একটু কনসিডার করা যায় কিনা দেখেন।
হ্যাঁ, অবশ্যই করে দিব। যদি pets vlog BD YouTube channel ওর নাম বলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দিব। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01813136936, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। আর বিড়ালের খেলাধুলা অ্যাক্টিভিটি সর্বপ্রথম katabon এ আসেন, আপনারা অনেক দোকান থেকে বিড়াল কেনেন, যেমন 7,000, 8,000, 10,000 টাকা দিয়ে বিড়াল কেনেন, অনেকে রোগ অসুস্থ বিড়াল সেল করে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম অ্যাক্টিভিটি দেখে নেওয়ার। আপনারা katabon থেকে এসে যেখান থেকে কম পান ওখান থেকে নেওয়ার চেষ্টা করেন। 2-1 হাজার কমের জন্য আপনারা ঠকে যান, অনেকে অসুস্থ বিড়াল দিয়ে দেয়।
এক্ষেত্রে আপনার বাসায় গিয়ে কমপ্লেন করেন যে katabon এ সবাই অসুস্থ বিড়াল সেল করে, এমনটা না। আপনার katabon এ তো অনেক দোকান, এখানে 50 থেকে 60টা দোকান, অনেক অসাধু ব্যবসায়ী আছে। আপনার অসুস্থ বিড়াল, রোগ অসুস্থ বিড়াল ট্রিটমেন্ট না করে
কমপ্লেন কেন করবে ভাই, নিজে তো দেখে শুনে নিচ্ছে, নিজে হাতে ভালো মতো। মানুষকে এখন বোকা নাকি? দেখে শুনে 100 বারের জায়গায় 10 বার দেখবে, 10 বারের জায়গায় 100 বার দেখবে।
এইটাই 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 এই জন্য এরকম অ্যাক্টিভিটি দেখবেন যে 2 টাকা কম পাবেন সেখান থেকে নেবেন এমন না, অন্য জায়গা থেকে নেন সমস্যা নাই। সেক্ষেত্রে অ্যাক্টিভিটি প্লাস খেলাধুলা, খাওয়া দাওয়া এগুলো দেখে নেবেন, তাইলে কোনো ঝামেলা নাই। আর এই যে অ্যাক্টিভিটি তো দেখতেই পাচ্ছেন, এরকম অ্যাক্টিভিটি দেখে নেবেন, নিশ্চিন্তে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া।
ভাই একটা প্রশ্ন ছিল আপনার কাছে, তো আমাদের দর্শকের অনেকেই আছে বাজেট কম, কম বাজেটে কিছু বিড়াল ক্রয় করতে চায়, তো অনেকেই তো 1000 টাকা, 2000 টাকা, 1500 টাকা বিড়াল সেল করে। তো আপনি এই কম দামি বিড়ালগুলো কেন সেল করেন না, আমাদের দর্শকদের জন্য কেন রাখেন না বলেন?
ভাই কম দামি বিড়াল বলতে কম দামি হইলে তার বিভিন্ন সমস্যা থাকে। সমস্যা বলতে হয় সেটা পার্সিয়ান হবে না, এটা তো প্রধান ইয়ে, কারণ পার্সিয়ানের দাম বেশি। প্লাস কম দামে অনেকে বিড়াল দেয় যেগুলো মিক্স ব্রিড আছে বা দেশি মিক্স আছে বা দেশি বিড়াল আছে। 500 1000 টাকা বা 1500 টাকা 2000 টাকা যদি প্রশ্ন হয়, সেটা অবশ্যই katabon থেকে যদি নেন 100% দেশি বিড়াল বা এক বাসায় পালছে যত্ন করে, এটাই আর কি। কারণ ভালো পার্সিয়ান বা মিক্স ব্রিডের এখনো মিনিমাম 4-5 হাজার টাকার দাম আছে জানেন তো। অন্যরা যেহেতু সেল করে, আমাদের কাছেও আছে। এই যে দেখেন ক্যামেরাটার দিকে ঘোরা দেখতে পারবেন, এগুলো অনেক অ্যাক্টিভিটি পেলেফুল, অনেক স্ট্রং বিড়াল আছে। এগুলো নিলে কোনো ঝামেলা নাই, নর্মাল ভাবে রাখা যায়, যে কোনো খাবার খাওয়ানো যায়। এগুলো কিন্তু আপনার মিক্সও না, পার্সিয়ানও না, শুধুমাত্র দেশি বিড়াল। এগুলো আমরা এখানে 500 থেকে 1000 টাকা সেল করি। অনেকে আপনার পার্সিয়ান মিক্স, পার্সিয়ান অমুক তমুক বলে সেল করে, এটা আমরা লিগালি বলছি, এটা আপনার অরিজিনাল দেশি বিড়াল আছে, কিন্তু বাসাতে পালা, এর বাবা মাই সব ভ্যাকসিন করা, সেহেতু এদের কোনো সমস্যা নাই, অনেক ফ্রেন্ডলি স্বভাবের হয়ে থাকে। আর এগুলো নর্মাল, যে এর ভিতরে দেখেন আপনার কার্টুনের উপরে ক্যাট ফুড দেওয়া আছে, এরা নর্মাল ক্যাট ফুড, মাছ, মাংস, যে কোনো ভাত খায়। তো যেখান থেকে নেবেন দেখে নেবেন। মিক্স ব্রিড বললে যে আপনার মিক্স শুনেই 500 1000 টাকা দিয়ে কিনে নেবেন এমন না, এটা কিন্তু অরিজিনালি দেশি বিড়াল। আপনার নর্মাল দেশি বিড়ালের স্বভাব যেরকম হয় এদেরও স্বভাব ওরকম আর কি। তবে এটা অনেক ফ্রেন্ডলি স্বভাবের হয়। আপনার বাসায় বা যাদের বাজেট কম আছে তারা এগুলো নিতে পারেন। অনেকে বলতে পারেন যে আপনার দেশি বিড়াল কিসের জন্য সেল করেন, এগুলো অনেকে আছে আপনার রাস্তায় ফেলে দেয়, রাস্তায় ফেলে না দিয়ে আমাদের এখানে দিয়ে দেয়। আপনারা জানেন litter cost plus cat food plus এদের খাওয়া দাওয়া, মুরগির মাংস, মোটামুটি ভালো একটা কস্ট আছে। তো সব খরচ মিলে আমরা 500 1000 করে নিয়ে থাকি আর কি প্রতি পিসের জন্য। তাছাড়াও যাদের একেবারেই বাজেট কম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এগুলো আমরা অনেক কম প্রাইসে দিয়ে থাকি আর কি। এটা তো আমাদের ব্যবসার উদ্দেশ্যে রাখা না, যেন এরাও ভালো পরিবেশ পায় প্লাস ভালো পরিবেশে থাকে এই জন্য আর কি। তো আরো পার্সিয়ান বিড়াল আছে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।
এটা কিন্তু মাত্র 11,500 টাকায় পাবে। ফিমেল ক্যাট আছে, ডাবল কোট, এই যে ডাবল কোট, সম্পূর্ণ হোয়াইট কালার, ডল ফেসের আর কি। ফিমেল আছে, এটা বর্তমান 2 মাস 13 দিন বয়স আছে, সম্পূর্ণ লিটার টেন। জোড়া নিতে চাইলে জোড়া নিতে পারবে। আমি খাঁচার ভিতরে নিয়ে দেখাই, অনেক প্লেফুল এবং অ্যাক্টিভ আছে আর কি। এই যে এটা ঘুমাচ্ছে, এই যে এটা আপনার মেল ক্যাট আছে, অনেক সুন্দর খেলাধুলা করে। আমি খেলনাটা নিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন অ্যাক্টিভিটি মাশাআল্লাহ, এগুলো অনেক প্লেফুল আছে, অ্যাক্টিভিটি তো অনেক সুন্দর আছে। এই যে এটা আপনার ফিমেল আছে, এই যে এটা আপনার মেল আছে। যারা জোড়া হিসাবে নিতে চান, জোড়া যদি কেউ নেয় আমরা 21,500 টাকা রাখবো, এবং সিঙ্গেল পিস যদি কেউ নেয় আমরা 11,500 করে রাখবো। এটা কিন্তু শুধুমাত্র 2 দিনের অফার। 2 দিন পরে যারা আমাদের ফোন দিবেন তারা কিন্তু এই প্রাইজে পাবেন না, হয় প্রাইস কমতেও পারে বাড়তেও পারে, সেটা আমাদের সাপ্লাইয়ের উপর নির্ভর করে। তো এইগুলো আপনার মাত্র 11,500 পার পিস নিতে পারবেন, জোড়া নিলে দুইটা 21,000 টাকা নিতে পারবেন। মেল ফিমেল দুইটাই আছে, সম্পূর্ণ পটি ট্রেন করানো আছে। নর্মাল মাছ মাংস ক্যাট ফুড এগুলো খাবে। বাসায় যদি মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এই জাতীয় খাবার সিদ্ধ করে পেস্টের মতো করে আপনি মাছ অথবা মাংসের সাথে দেন, অনেক সুন্দরভাবে খাবে। এখন নর্মালি আমাদের এখানে ক্যাট ফুড প্লাস মুরগির মাংস খেয়ে থাকে। আর অ্যাক্টিভিটি তো দেখতেই পাচ্ছেন, দুইটাই একটু আগে ঘুমাইছিল, এই কারণে আপনার বসেছিল, এখন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অ্যাক্টিভিটি। আর এগুলো চোখ দিয়ে কিন্তু পানি পড়ে না, ডলফেসের বিড়াল, এই জন্য চোখ দিয়ে তেমন একটা পানি পড়ে না। আর চোখগুলো দেখতেই পাচ্ছেন অনেক কিউট আছে, একদম মার্বেলের মতো আর কি। তো আমাদের থেকে বিড়াল নেওয়ার নিয়ম, আপনি ঢাকার বাইরে যদি হন সেক্ষেত্রে আমাদের পুরো টাকা আগে পেমেন্ট করা লাগবে, বিড়ালের দাম সহ আপনার ডেলিভারি চার্জ 800 টাকা লাগবে। আপনার এলাকায় যে বাস কাউন্টার আছে আমরা ওই পর্যন্ত পৌঁছাই দিব। আর ঢাকার ভিতরে যদি হয় শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনি মাত্র 3 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন ঢাকার ভিতরের ক্ষেত্রে। ঢাকার ভিতরে নারায়ণগঞ্জ এবং গাজীপুর এইগুলোর ভিতরে যদি হয় মাত্র 3 থেকে 4 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন। প্লাস আমরা বিড়ালের জন্য একটা ক্যারি বক্স দিয়ে দিব গিফট। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01813136936। আর শুধুমাত্র লেনদেন করার ক্ষেত্রে আমাদের মোবাইল নাম্বার আবার বলি 01813136936, এই নাম্বারে লেনদেন করবেন। আর যে কোনো জায়গায় ডেলিভারি নেওয়া যাবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভাই আজকে কোনো অফার আছে কিনা বা কোনো ডিসকাউন্ট আছে কিনা, কম দামে পার্সিয়ান বিড়াল আছে কিনা সেই সম্পর্কে একটু বলতেন।
আজকে মাত্র 5,000 টাকায় পার্সিয়ান বিড়াল দিয়ে দেবো, যেটা এই পর্যন্ত katabon কেউ কখনো দেয়নি। 100% অরিজিনাল ট্র্যাডিশনাল পার্সিয়ান, মাত্র 5,000 টাকায় জিঞ্জার কালার। এটার কম হওয়ার অবশ্যই কম হওয়ার কোনো না কোনো কারণ থাকে। এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট বিড়াল, এই জন্য দাম কম আর কি। এটা আপনার 1.5 বছর মতো বয়স আছে। ভিডিও এই যে দেখান তাইলে দর্শকরা বুঝতে পারবে।
এই যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার original brown colour, ginger colour যেটাকে বলে আর কি। এটা 1.5 বছর মতো বয়স আছে, এটা মাত্র ৫০০০ টাকায় নিতে পারবে। সম্পূর্ণ পটি ট্রেন করানো আছে। যারা ব্রিড করানোর জন্য নিতে চায় তারা নিশ্চিন্তে নিতে পারবে। জানেন যে বাসা বাড়িতে যদি কোথা থেকে ক্যাট ব্রিড করান নর্মালি 4-5 হাজার টাকা বিড়াল খরচ হয়, সেক্ষেত্রে আর বিড়াল সুস্থতার বিষয়ে যদি আসি 100% সুস্থ আছে। চাইলে
আর একটু কম দামে কম বয়সী বিড়াল দেখান।
কম বয়সী বিড়াল আছে। আর এটা আপনি যে কোনো ডক্টর চেক আপ করে নিতে পারবেন, প্লাস খেলাধুলা, অ্যাক্টিভিটি, খাওয়া দাওয়া পুরো ডিটেলস দেখে নিতে পারবেন। তো এর থেকে কম তো হয় না জানেনই। আর আমাদের আরো অনেকগুলো ক্যাট আছে, এগুলো দেখান এক এক করে। আমি একটা বের করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা অনেক হাই কোয়ালিটি ক্যাট আছে। এই যে দেখেন লোমের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ট্রিপল কোট লং হেয়ার। এই যে এটার বয়স, বর্তমান বয়স আপনার 9 মাস।
বয়স কেমন এটার?
আমি খাঁচার ভিতরে নিয়ে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
অনেক লোম তো ভাই এটার।
অনেক লোম একেবারে ভরা।
এটা কেমন কি পড়বে ভাই?
এটার দাম পড়বে 16,000 টাকা।
এটা ডলফিস না বাংফেস না
এটা ডলফেস আছে, সম্পূর্ণ লং হেয়ার ট্রিপল কোটের অ্যাডাল্ট ক্যাট আছে, এটার দাম পড়বে 16,000 টাকা। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01813136936 এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
16,000।
ধন্যবাদ।
তো কম দামে তো আরো বিড়াল, একটাই বিড়াল দেখালেন, আর কোনো কম দামে বিড়াল নাই নাকি
অফার প্রাইজে বাচ্চা বিড়াল, যারা তো সবাই বড় বিড়াল নিয়ে মেনটেন করতে পারেন না, অনেক কম প্রাইজে আজকে বাচ্চা বিড়াল দিয়ে দেবো। এই যে দেখেন এখানে আপনার দুইটা মেল ক্যাট আছে, যারা নিতে চান সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন, দুইটা মেল নিলে মেল নিতে পারবেন। একটা ফন কালার আছে, একটা হোয়াইট কালার আছে। এগুলো অনেক সুন্দর খেলাধুলা করে। আপনি জানেন যে মাত্র খাওয়াইছি আমরা, এই জন্য আপনার আর খাওয়ানোর পরে বিড়াল সবসময় একটু ঝিমাই থাকে, ঝিমাই থাকে কম, মানে স্বাভাবিক পরিমাণে খাইলে তারপরে অ্যাক্টিভিটি ভালো থাকে। এগুলো দেখছেন এমনি অনেক অ্যাক্টিভিটি আছে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্টিভিটি অনেক সুন্দর। আর দাম কিন্তু অনেক কম, মাত্র 10,500 টাকায় পার পিস 10,500 করে নিতে পারবে। তারপরেও আমরা একটা লিটার গিফট করে দিব, 10,500 টাকা দাম প্লাস একটা লিটার গিফট করে দিব। এটা মাত্র 2 দিনের অফার, 2 দিনের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো নিতে পারবে।
ভাই? অনেক বিড়াল দেখাইলেন আজকে, তো প্রচুর পরিমাণ বিড়াল আছে। আর আমরা তো জানি আপনাদের বাসা বাড়িতে বিভিন্ন বিড়াল কেনা থাকে, আর কয়েকটা কেনা থাকে। তো শুধু তো বিড়াল নিলে হয় না, বিড়ালের সাথে লিটার, ক্যাট ফুড, খেলনা এরকম আইটেম তো থাকে। তো ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবে কিভাবে সিস্টেম আপনাদের?
ঢাকার বাইরে নিতে গেলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। শুধুমাত্র বিড়াল না, দেখেন বিড়ালের যাবতীয় অ্যাক্সেসরিজ, আপনার ক্যাট ফুড বলেন, ক্যাট লিটার বলেন, এই যে ক্যাট লিটার বক্স বলেন, বা বিভিন্ন ধরনের পাখি প্লাস ক্যাটের যতগুলো আইটেম আছে সবই আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা সবসময় ভালো কোয়ালিটি দিয়ে থাকি, প্লাস আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সর্বোচ্চ মানে katabon এর হাই কোয়ালিটির বিড়ালগুলো পাবেন ইনশাল্লাহ। তো location Dhaka university market, Katabon, Katabon নিচতলা, 20 নম্বর শপ।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01813136936, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।